কি করছো তুমি?
পরোটা বানাচ্ছি, তুমি বলে দাও আমার কথা বলে।
দেখো বন্ধুরা, সকাল সকালে উঠে দেখি অপু আজকে পরোটা বানাচ্ছে। পরোটা কেন বানাচ্ছে সেটাও বলছি। পরোটা বানাচ্ছে, দেখো বেশ সুন্দর করে পরোটা বানাচ্ছে। আর এদিকে দেখো সবজি সবজি বানিয়েছে, পনির, ক্যাপসিকাম, পেঁয়াজ দিয়ে, আর সাথে টমেটো দিয়েছে মনে হচ্ছে, দেখা তো যাচ্ছে তাই। এটা কেন যাচ্ছে, কেন বানাচ্ছে তোমাদের দেখাচ্ছি বন্ধুরা। তো চলো, কেন বানাচ্ছে সেটা যদি দেখতে চাও তবে ঘরে চলো, ঘরে চলো, তোমরা দেখতেই পারবে কেন বানাচ্ছে। এই দেখো, এই জন্য বানাচ্ছে, এই দেখেছ, স্কুলে যাবে এই মহাশয়, যাবে স্কুলে, ওই জন্য টিফিন বানাচ্ছে, ঠিক আছে। আর সকালটা দেখো কত সুন্দর ফ্রেশ একটা সকাল, খুব সুন্দর, সেটাও তোমাদের দেখাচ্ছি। দেখো আকাশ খুব সুন্দর চকচক করছে, বৃষ্টি হওয়ার সম্ভাবনা মনে হচ্ছে আজকে নেই। আর আমাদের জবা ফুল গাছটাও দেখাচ্ছি তোমাদের, সেটা দেখো কত সুন্দর জবা ফুল ফুটেছে। কারণ গাছগুলো অনেক ডাল ছেঁটে দেওয়া হয়েছে তো, তার জন্য ফুলটা অনেক মাত্রায় কম হয় তাই। আর দেখো এখানে কিছু কম বেশি সবজি চাষ করেছি আমরা, হালকা ফুলকা, মানে বাড়ির ভিতরে বেশি তো লাগানো যায় না, কারণ পোকামাকড় হয় বেশি, তাই ফাঁকা ফাঁকা রেখেছি। এখানে কিছু তুলসী গাছ আছে। আর এই জায়গাটা দেখছো, এই জায়গাটাতে আমরা সাধারণত রিল ভিডিও বানিয়ে থাকি। এই জায়গাটায় পুরো এই জায়গাটা, এই একটা সিঁড়ি আছে, এটা সিঁড়িটা। আর আর দেখো ওদিকে রান্না করছে, ওদিকে রান্না করছে, রান্নাটাও হয়ে গেল। তো সকাল সকাল তোমাদের দেখিয়ে দিলাম আজকের দিনটা আমাদের কিভাবে শুরু হলো। আর দেখো পরোটা পুরো তৈরি, আমার ছেলে এখনই যাবে স্কুলে, তার স্কুলের গাড়ি আসবে। আর ওর মাও দেখো টিফিন পুরো তৈরি করে দিয়েছে বন্ধুরা। তো সাথে থাকো আমাদের ভিডিওর সাথে, আর এরকম আমাদের লাইফ স্টাইলের ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর আমাদের শর্ট ভিডিও তোমরা দেখতে থেকো। সবাইকে ধন্যবাদ, গুড মর্নিং।